যেহেতু আলমকে ডিভোর্স করেছি, তাহলে আমরা বিয়ে করব।
এইদিকে দেখেন প্রিন্স মামুনেরটা দেখতে না দেখতে এদিকে হিরো আলম তো হার্ট অ্যাটাক করছে। হিরো আলম হঠাৎ হার্ট অ্যাটাক করছে যে রিয়ামণি আবার চলে গেছে, আবার ওই এক্স অভি তার সাথে চলে গেছে। এইদিকে রিয়ামণি কানতে কানতে আবার মনে করে স্ট্যাটাস দিচ্ছে, সে এই তার আপন মানুষ, ভালোবাসার প্রতি তার আর বিশ্বাস নাই। সে এখন কি করছে, সে এখন বিশ্বাস হারায় ফেলছে, তার ইজ্জত, এই নিজের মানুষরা ইজ্জতটা শেষ করে দিছে।
ভালোবাসার ওপর আমার আর কোনো বিশ্বাস নেই।
আদৌ কি তাদের ইজ্জত আছে? এই আপা কোন ক্লাসের আর এই ভাইজান কোন ক্লাসের? এদের ভিডিওতে মানুষ বলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুই আল্লাহ তাড়াতাড়ি উঠায় নেন। এ যদি হার্ট অ্যাটাক করছে তো হসপিটালে আছে, এদেরকে আল্লাহ তাড়াতাড়ি উঠায় নেন, ওদের কাছ থেকে একটু বাঁচতে চাই। জনগণের মাথাটা খাইতে খাইতে মানে পুরা পাগল বানায় ফেলাইছে।
সুন্দরী, ওই যে বেটাদের কাছে যাওয়া, মাই গড কি বলো।
জনগণ এখন আর এদের ভিডিও দেখার পরে মনে করেন ডিপ্রেশনে চলে যাচ্ছে। ভাই জনগণ কি এই নিউজ পেজগুলো কি শুধু এটার জন্যই তৈরি হয়েছে? হিরো আলম, রিয়ামণি, এগুলো। এই দেখেন তার এক্স ওয়াইফ নাকি কি ওয়াইফ জানি না, এখন সেরকম একটা গেট আপ সেট আপ নিয়ে সে কি ধরনের ভাষা ইউজ করতেছে, এগুলো সাংবাদিকরা ভিডিও করতেছে।
আমার শুধু আমার জামাই লাগে, আমার জামাই ছয় মাস পরে একদিন, বছরে একবার আসলে আমি
আসলে এদেরকে সাংবাদিক বললে অরিজিনাল সাংবাদিকদেরকে না করা হয় আমার কাছে মনে হয়, এরা তো সাংবাদিক না, তো এরা হলো এই ভাইরাল ব্যক্তিদের দালাল, মানে এদেরকে নিয়েই নিউজ করে, এটা ভিউ ব্যবসায়িক মানে যেটা করে আর কি। তো এই যে দেখেন খালাম্মার পোশাক দেখেন, এই খালাম্মা আসছে, তার জীবনে কিচ্ছু দরকার, স্বামী যে বছর একবার আসলেও হবে, মাসে একবার আসলেও হবে, বছরে একবার আসলেও হবে, তো ওর স্বামী দরকার, মানে হিরো আলমকে দরকার। এইদিকে রিয়ামণির জন্য মনে করেন ও পাগল হয়ে যেতেছে। এটা হলো পুরোপুরি একটা নাটক, পুরোপুরি অনলাইনে মানুষকে পুরাই ধোকাবাজি দিচ্ছে। আচ্ছা আমার কথা হলো এই যে মিথ্যা অভিনয় করে যে হসপিটালে ভর্তি হচ্ছে, এটা কোন হসপিটাল যারা মিথ্যা চিকিৎসা দিচ্ছেন, যাদেরকে দেখানো হচ্ছে, এগুলো অরিজিনাল না, এরা ভিউয়ের জন্য যা ইচ্ছা তাই করছে। এর আগেও এটা একটা করছে নাটক করে, এই অভির সাথে এরকম কাহিনী করে, আবার হলো হিরো আলমের সাথে মিলে গেল এই রিয়ামণি। এখন আবার কতদিন থেকে ওদেরকে নিয়ে কারো মাতামাতি নাই, কাউকে কেউ ওদেরকে নিয়ে ভাবছে না, তাড়াতাড়ি এরকম একটা ঘটনা ঘটায় এখন আবার সে অভিকে বিয়ে করবে, ওর সাথে লাইভ করতেছে, আবারও এর সাথে জড়িত হইছে। তো এরা হলো রাস্তার
মনির বয়ফ্রেন্ড ম্যাক্স অভিকে যেখানেই পাবেন সেখানেই গণধোলাই দিবেন।
ক্লাসহীন মেয়ে, যাদের ফ্যামিলি নাই বলতেই পারেন, যাদের ফ্যামিলিও নাই, যাদের শিক্ষাও নাই, এক হলো তারা মূর্খ। তাহলে এই মানুষগুলো একটা পাগলামি করতেছে অনলাইনে, আর এটা আমাদের মতো সাধারণ মানুষগুলো টলারেট করতে হচ্ছে, এগুলো আমাদের দেখতে হচ্ছে, এদেরকে নিয়ে অনেক নিউজ হচ্ছে।
এরা কে? এরা কে?
যেহেতু আলমকে ডিভোর্স করেছি, তাহলে আমরা বিয়ে করব।
এখন যা মন চাই তাই করে একটা এরকম অভিনয় করলো, দুই দিন পরে একে নিয়ে লাফালাফি নাচানাচি হবে, আর আপনারা অনলাইনটা ভরাই ফেলবেন, কোনোভাবেই ঢোকা যাবে না, যা ইচ্ছা তাই আপনারা একটা নিউজ ছড়াবেন। আর এই মহিলাদেরকে ডেকে ডেকে নিয়ে আসে, এই মহিলাকে, এই রিয়ামণিকে, এই হিরো আলমকে,
দিবেন। কেন? কি করেছি আমরা? দেশের কোনো ক্ষতি করেছি? নো।
ভাই এই হিরো আলমের কাছ থেকে মানুষ বাঁচতে চায়। এই লাইলা, প্রিন্স মামুন আর হিরো আলম, এটার থেকে জনগণ এখন বাঁচতে চাচ্ছে। দুই দিন পর পর এই ক্লাসহীন মানুষগুলো, যাদের কোনো ফ্যামিলি নাই, যারা কোনো ফ্যামিলিতে বিলং করে না, যাদের কোনো শিক্ষা নাই, জনগণ তাদের জন্ম পরিচয় তুলতে বাধ্য হচ্ছে। তারা বলতেছে যে আসলে এদের জন্মের সমস্যা ছাড় নাহলে তাদের বাবা মা জন্ম দিয়ে ভুল করে ফেলছে। তা না হলে এই মহিলারা, এই এই মানুষগুলো এই অমানুষের মতো অমানবিক কাজগুলো করতে পারতো না, যা মন চায় তাই করতে পারতো না, আর আপনারাও এরকম লাফালাফি করতে পারতেন না। Class in content, class in কথাবার্তা নিয়ে আমাদের কথা বলতে হয় বাধ্য। এখন আপনারা বলতে বলতেছেন আপনি কেন কেন বলবো না? এই যে নিউজ করতে করতে পাগল বানায় ফেলতেছেন, কিন্তু আমরা কথা বলতে পারবো না। এটা নিয়ে আমি প্রতিবাদ করে, তোর কি হয়েছে, তোর কেন জলে, তুই কেন এই কথা বলবি? কেন বলবো না? কেন বলবো না? আমরা চাই না, এটা দরকার নাই তো। এগুলো কি ধরনের ইয়া? দুই দিন পর পর এরা ভিউয়ের জন্য মিথ্যা, আমার এগুলো অভিনয় ছিল, ওগুলো সব ধরনের অভিনয় ছিল, মিথ্যা অভিনয় করে এরা শুধু মানুষের সিম্পিতি এবং কি মানে মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য ওরা নাকি এই ধরনের কাজ করে। এটা তো প্রকাশই পাইছে, তারপরও আবারও কেন এরকম নাটক করতেছে দুদিন পর পর? এদের কি কোনো আইন নাই আমাদের দেশে? কোনো ধরনের এগুলোই নাই যে এগুলো আমাদের সমাজে যেটা প্রবলেম হচ্ছে এই মানুষগুলোকে দূরে সরাই দেওয়া, কোনো ধরনের আইন নাই? এদেরকে ওয়ার্নিং দেওয়া যায় না? এরকম ধরনের কোনো কি সংস্থা নাই যে এদেরকে একটু দমায় রাখা যায়, এরা একটু চুপ হবে, এদেরকে কোনো শাস্তি ব্যবস্থা করা যায় না? কেন এদের জন্য আইন নাই? কিসের টাকা ওদের, কিসের জন্য নেশায় আপনারা এরকম ওদেরকে নিয়ে লাফালাফি করতেছেন? ভাষা নাই, কি বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।